বন্ধুরা, আজকে গোসল করতে গিয়ে আমার সাথে কি হলো। আজ সকাল সকাল আমি নদীতে গোসল করতে চলে গেলাম এবং আজকে আপনাদের বাইম মাছ ধরার টেকনিক বুঝাবো। সাথে সাথে আমি প্যান্টটা বেঁধে নিলাম এবং গামছাটা মাটিতে ধুয়ে নদীর ভিতরে পানির ভিতরে নেমে যাব। এই শীতের ভিতর দেখুন হুড় হুড় করে আমি নদীর ভিতর চলে যাচ্ছি আর আমার চঙ্গটার নিচে আমি ডুব দিলাম আর হঠাৎ করেই আমি চঙ্গর মতন একটা বাঁশ টান দিয়ে উঠিয়ে নিলাম এবং সেটাকে ফেলে তার ভিতর থেকে একটা ফলি মাছ পেলাম এবং সেটা লাফ দিয়ে চলে গেল। তারপর আবার দৌড়তে গিয়ে আবার সাঁতরাসাঁতরি করছিলাম, হঠাৎ করে আবার ডুব দিয়ে আর একখান চঙ্গ উঠিয়ে নিলাম এবং ঝাঁকি দিয়ে ভিতরে মাছ বুঝতে পেলাম এবং সেটাকে কুলে নিয়ে আসলাম এবং সেটা মাটিতে ফেলে তার ভিতর থেকে মাছটা উদ্ধার করে নিয়ে তারপর সেটাকে হাতে নিয়ে মগের পানি দিয়ে তার ভিতর ধুয়ে দিলাম এবং হাত সেই চঙ্গটা আবার নদীর ভেতরে থুতে যাব। তারপর দেখি মাছটা লাফ দিয়ে পড়ে গেছে। তারপর আবার মগের ভিতর ধুয়ে সেই চঙ্গটা নিয়ে নদীর ভেতরে নেমে গেলাম এবং আবার ডুব দিয়ে সেটাকে ওই কুঞ্চির গোড়ায় রেখে দেব যাতে পরে মাছ ধরতে পারি। দেখুন কত সুন্দর বড় ফলি মাছ, এটা দেখে খুবই খুশি হলাম। এটা দেখে ভালো লাগলে আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশেই থাকবেন।